আজ আমি তোমাদের এমন এক রূপকথার গল্প বলবো যেখানে এক রাজকন্যা সত্যিই চাঁদের দেশে চলে গিয়েছিল। চাঁদের দেশে? সত্যি সত্যি চাঁদের দেশে? হা হা, রূপকথায় সবই সম্ভব। অনেক দূরে পাহাড় আর মেঘের ওপারে ছিল এক রাজ্য, তার নাম ছিল চন্দ্রপুর। এই রাজ্যে রাতে অন্ধকার হতো না, চাঁদের আলোতেই পুরো রাজ্য ঝলমল করত।
তাহলে ওখানে লাইট লাগতো না?
না, চাঁদটাই ছিল ওদের আলো। এই রাজ্যের রাজা রানীর একমাত্র মেয়ে রাজকন্যা তারা। সে খুব দয়ালু ছিল, পাখিদের খাওয়াতো, মানুষের সঙ্গে কথা বলতো।
সে কি আমাদের বাচ্চা ছিল?
হ্যাঁ, খুবই ভালো মনের বাচ্চা। এক পূর্ণিমা রাতে তারা চাঁদের দিকে তাকিয়ে বলল, ইস, যদি একদিন চাঁদের দেশে যেতে পারতাম। ঠিক তখনই চাঁদের আলো থেকে নেমে এলো এক পরী। পরীরা কি সত্যি থাকে? রূপকথায় অবশ্যই থাকে। তারপর পরী রাজকন্যাকে বলল, তুমি কি চাঁদের দেশে যাবা? গেলে কিন্তু সূর্য ওঠার আগেই ফিরে আসতে হবে।
না ফিরলে কি হতো?
তাহলে সে পথ হারিয়ে ফেলতো।
এরপর পরী রওনা দিল চাঁদের দেশের উদ্দেশ্যে।
মুহূর্তেই তারা পৌঁছে গেল চাঁদের দেশে। ওখানে মেঘের ঘর, আলোর রাস্তা, আর হাসলে আলো ঝরে এমন মানুষ।
ওরা কি ভয়ঙ্কর ছিল?
না, খুব ভালো ছিল। হঠাৎ এক বুড়ো চাঁদের মানুষ বলল, সূর্য উঠছে, এখনই ফিরতে হবে। তারা তাড়াতাড়ি ফিরতে চাইলো, কিন্তু সে পথ ভুলে গেল।
তাহলে সে কি করলো?
একটা ছোট্ট চাঁদের পাখি এগিয়ে এসে বলল, ভয় পেও না, আমি পথ দেখাবো। পাখিটা তারাকে সাহায্য করলো।
পাখিটা খুব ভালো ছিল।
হ্যাঁ, একদম ঠিক। সূর্যের প্রথম আলো ওঠার ঠিক আগেই তারা নিজের রাজ্যে ফিরে এলো। তাকে দেখে সবাই খুব খুশি হলো। সেদিন থেকে তারা বুঝলো, স্বপ্ন দেখতে ভালো, কিন্তু নিজের ঘর আর পরিবারের সবচেয়ে প্রিয়।
আমার এই গল্পটা খুব ভালো লাগছে।
তোমাদের ভালো লাগলেই আমার সবচেয়ে ভালো লাগে। এই ছিল আজকের রূপকথার গল্প। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।
সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। ভিডিওটিতে লাইক ও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.